আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে এতদিন ভিডিও আপলোড দিতে পারিনি ঠিকমতো, তার কারণ হলো আমি অনেক বেশি বিজি ছিলাম, আমার এক্সাম ছিল। তা এখন যেহেতু শেষ হলো তাই আবার ভিডিও বানাচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে আমরা এখন যাচ্ছি ফার্মাসিতে, ওয়ালগ্রিনসে। এখানের সবথেকে আর কি পপুলার দুইটা ফার্মাসির মধ্যে একটা হচ্ছে ওয়ালগ্রিনস আর একটা হচ্ছে সিভিএস ফার্মাসি। তো আমরা যেহেতু আমার ইন্স্যুরেন্স হচ্ছে এই ফার্মাসিটা ইন্স্যুরেন্স কাভার করে, তাই আমি হচ্ছে এখানেই যাই, আর এটা আর কি আমার বাসার পাশে। তো এখন এই যে আমরা হচ্ছে বাসে যাচ্ছি, আর এটা আর দেখলেন যে এটা আমার মেয়ে। যেমন এখন বাসে উঠলাম, বাসে করে হচ্ছে আমরা এই ফার্মাসিতে চলে আসছি। এখানে আসছি, ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানের আর কি আমরা ফার্মাসি বলতে বাংলাদেশে যা বুঝি ওখানে জাস্ট হচ্ছে থাকে ওষুধপত্র থাকে, কিন্তু এখানে ফার্মাসি কিন্তু ওরকম না। আজকে আমাদের ফার্মাসিতে আসার কারণ হলো ওই আমার মেয়ের জন্য পাসপোর্ট বানাবো, ইউএস পাসপোর্ট। এই কারণে আমরা ছবি তুলতে আসছি। তো এখানে কিন্তু ফার্মাসিতে পাসপোর্টের জন্য ছবি তোলা যায়। তারপরে আপনার হচ্ছে সব ধরনের মেডিসিন তো অবশ্যই আছে, যেহেতু এটা ফার্মাসি। এছাড়াও ওরা অন্যান্য সার্ভিসও প্রোভাইড করে। তারপরে ধরেন আপনারা এখানে আবার কসমেটিক্স আইটেম মানে বিউটি আইটেমস, তারপরে হচ্ছে আপনার ড্রিঙ্কস, চকলেট, মানে এরকম আর কি অনেক ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। তারপরে বাচ্চাদের কিছু জিনিসপত্র, এমনকি কিছু জামা কাপড়ও এখানে পাওয়া যায়। তো আমি আপনাদেরকে কিছুটা এই যে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই আউটলেটটা আসলে অনেক বড়, অনেক বড় বলতে আসলেই অনেক বড়। এই যে দেখেন, আমি হচ্ছে আসলে পুরোটা তো ভিডিও করতেও পারি নাই, তো কিছুটা অংশ হচ্ছে করছি। এখানে কি কি আছে বা কীরকম, এই যে দেখেন এখানে চকলেট, ড্রিঙ্কস আর কি, স্ন্যাক্স আইটেম আর কি। এই যে আবার এখানে হচ্ছে আপনার এই যে এদিকে হচ্ছে সানগ্লাসেস আছে, মানে এরকম আসলে অনেক কিছু। তারপরে ধরেন যে ঘরের মানে জিনিসপত্র কিছু পাবেন, জামা কাপড় আছে কিছু দেখলাম। এই যে আমি এখন আসছি কসমেটিক্স সেকশানে। এখানে আপনার অনেকগুলো বিউটি প্রোডাক্ট আছে, মেকআপ, কসমেটিক্স আছে অনেক ধরনের। তো আসলে এগুলো আসলে এখানে ফার্মাসি বলতে খালি যে ওষুধ এটা কিন্তু না, ওরা অনেক ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকে। এই যে দেখেন কতগুলো কসমেটিক্স আইটেম। আসলে এই হচ্ছে স্টোরটা অনেক বড়, এই ফার্মাসিটা। তো এখানে হচ্ছে এসে আসলে একসাথেই অনেক অনেক ধরনের কাজই করা যায়, এই আর কি। তো আমরা আসলে বাংলাদেশে যেটা বুঝি, এখানে শুধু ফার্মাসির জন্য না, এখানে অনেক কিছুই আছে যেগুলো কি আর কি বাংলাদেশ থেকে আসলে অনেক দিক থেকে ডিফারেন্ট। মানে বাংলাদেশে আমরা একটা জায়গায় গিয়ে যে সার্ভিসগুলো পাবো, এখানে কিন্তু ওটার থেকে অনেক ভালো পাওয়া যায় আর কি, অনেক বেশি সার্ভিস পাওয়া যায়। এই যে আর এগুলো হচ্ছে কার্ডগুলো আছে, এগুলো নিয়ে হচ্ছে চাইলে শপিং করা যায় আর কি।
এই হলো এখানের অবস্থা। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।